সকাল সকাল এখানে এখন চা হচ্ছে। এখানে দেয়া হচ্ছে আদা, লবঙ্গ আর এই যে দুটি আমি তুলসী পাতা দিচ্ছি। তুলসী পাতা এই সর্দির জন্য খুবই ভালো, বাড়িতে সবারই সর্দি হয়েছে। আর এখানে আমি মধু দিয়েছি। সো মধুটা কিন্তু আমি চিনি দেবো না, মধু দিয়েই চাটা আর কি করবো। এখানে রয়েছে একটু বিট লবণ, এই বিট লবণটা একটুখানি দেবো, এটা বিট লবণ। সো এখানে আমি দেখুন চা পাতাটা দিয়ে দিচ্ছি, ছাঁকনির উপরেই দিচ্ছি, আপনাদেরকে দেখাবো যে কিভাবে বানাচ্ছি। এবার এটার উপরেই কিন্তু আমি ফোটানো জলটা ঢালবো। এতে করে কি হবে, চায়ের যে লিকারের যে ব্যাপারটা সেটা কিন্তু নিচে যাচ্ছে, এতে করে কিন্তু চাটাও বেশ সুন্দর হয়। আপনারা কিন্তু বানিয়ে দেখতে পারবেন। তো এই যে চাটা দেখুন কত সুন্দর লিকারের মতো হয়েছে। সো এইভাবে কিন্তু চা বানিয়ে দেখতে পারেন, খুবই সুন্দর খেতে হয়। এটা কিন্তু আমার হাজব্যান্ডের কাছ থেকে আমি শিখেছি এভাবে বানাতে। নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ হচ্ছে কার্তিক পুজো, অর্থাৎ কার্তিক মাসের সংক্রান্তি। সেই দিনই কার্তিক পুজো আমাদের বাড়িতে হচ্ছে। আর আমাদের কিন্তু যেহেতু আমার প্রথম বিয়ে হয়েছে, সেই জন্য কিন্তু আমাদের বাড়িতে, শ্বশুর বাড়িতে কার্তিক দেয়া হয়েছে। তো আমরা কিন্তু এসেছিলাম, আমরা বাইরে ছিলাম কিছুদিনের জন্য, হাজব্যান্ডের সাথে আমি বাইরে গেছিলাম। তো আমরা কার্তিক পুজো উপলক্ষে কিন্তু এসেছি শ্বশুরবাড়ি। তো সেখানে কিন্তু কার্তিক দিয়েছে বলেই পুজো হবে আজকে। আর আমি কিন্তু সকালে রেডি হয়ে গেছি, আর সকাল থেকে কী কী করছি না করছি সবটাই আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমাদের সন্ধেবেলা নাগাদ পুজো হবে। আজ সকাল থেকে আমরা উপোস রয়েছি, আমি আর আমার হাজব্যান্ড দুজনে উপোস রয়েছি। আর বাড়িতে কিন্তু বেশ বড় করে এই পুজোটা হবে, আর তিন বছর তো করতেই হয়। তো চলুন আপনাদের সাথে ব্লগটা শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। চলুন দেখা হচ্ছে, পুরো ব্লগটা দেখতে থাকুন। কার্তিকের দাদু দিদা এখন ঠাকুরের কাজ করবো, ওই জন্য শাড়ি পরে নিয়েছি। সো মা বাবারা এলো, আর পুজোর কাজ আমি শুরু করব এরপর। পুজোর সমস্ত জিনিস নিয়ে আসা হয়ে গেছে, যেহেতু সন্ধ্যাবেলা পুজো হবে সেহেতু কোনো অসুবিধা নেই। আর দুপুর এখন মোটামুটি ওই একটা মতো বাজছে। তো চলুন সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এইখানে হবে পুজো, আর এই হচ্ছে আমাদের ছোট্ট ছেলে, খুব সুন্দর মুখটা হয়েছে, ওর বন্ধুটা দিয়েছে। আর হ্যাঁ একটা গালে হলো। আর এটা বাবা নিয়ে এসছে, এটা ওকে দেবো, এখন রাখি ওর কাছে।
হ্যাঁ, আর এখানে সব সাত চলছে, সরঞ্জাম রয়েছে, এগুলো সব ঠাকুরের গ্যাস এটা আলাদা করে রাখা থাকে আমাদের। তো আমি ঠাকুরের সব জোগাড় করবো, এখানে সব রাখা রয়েছে, আটা মাখবো। কি বলছো? সো এখন আমি ঠাকুরের ময়দা মাখছি, লুচি হবে ঠাকুরের, আর এরপরে সুজি হবে, আর মিষ্টি ফল এসব তো রয়েইছে, সব জোগাড় করব। তো আগে ময়দাটা মেখে নিচ্ছি।
সেইভাবে ঠাকুরের কাজ খুব একটা কোনোদিন একা হাতে করিনি, কিন্তু এই প্রথমবার আমি কিন্তু আমার কার্তিকের জন্য এত কিছু করছি।
তো এখন আমি সুজিটা করে নিচ্ছি ঠাকুরের।
এখন আমার সুজি লুচিও হয়ে গিয়েছে, আর এখানে কিন্তু ফল টল সমস্ত কিছু কুচিয়ে রেডি করে দিয়েছি। এরপর আমি পড়েছি ডেকোরেশন নিয়ে, কারণ আমার ছেলেকে যেখানটায় রাখা হবে সে জায়গাটা তো একটু সাজাতে হবে, তাই না? ও প্রথমবার এলো আমার বাড়িতে, তো এখানে কিন্তু আমি একটু ওই তোলা শাড়ি, এটা একদমই তোলা শাড়ি দিয়ে কাঁচা শাড়ি, সেটা দিয়ে কিন্তু আমি এখানটা কিন্তু একটা সুন্দর প্যান্ডেলের মতো করে নিয়েছি। ছোটবেলায় কিন্তু এগুলো খুব করতাম কার্তিক পুজোর সময়, সরস্বতী পুজোর সময়, তো সেই জন্য কিন্তু আমি সেইভাবেই এরকমভাবে করে নিচ্ছি আর কি। আর আমাকে বাপি হেল্প করছিল, বরবাবু নেই, গেছে ডেকোরেশনের জিনিসগুলো সব আনতে। ও বলছিল আরো অনেক কিছু দিয়ে সাজাবে, তো সেগুলোই আনতে গিয়েছে, আর আমি এদিকটা এগিয়ে রাখছি।
বড়বাবু এখানে দেখুন এই যে ডেকোরেশনের জিনিস এনেছে, শিকলি কাগজ টাগজ পাইনি, তো এই রিংগুলোই এনেছে, বেশ সুন্দর এগুলো। আর এখানে বেলুন এনেছে। আর এইখানটা আমরা বেশ সুন্দর করে আপাতত মানে অ্যাটাচ করে দিয়েছি। এখন বাকিটা এখন এই জায়গাটা পুরোটা রিল দিয়ে একদম কভার করে দেওয়া হয়েছে, জায়গাটা এখন রেডি করা হবে, এই যে এই রেডি করা হবে।
ডেকোরেশনটা কিভাবে করবো সেটা তো বুঝতে পারছিলাম না প্রথম প্রথম, তারপর কিন্তু এটা ওটা করতে করতে বরবাবু এখানে বেশ ভালোভাবে সাজিয়ে নিয়েছে। দেখুন বেলুন টেলুন দিয়ে আরো মানে অনেক কিছু সাজিয়েছে। চলুন আপনাদেরকে বাইরে গিয়ে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন পুরো ঘরময় কিন্তু এখানে দেখুন পুরো ওই কাগজ, সিগলি কাগজ বলে এগুলোকে, এগুলো দিয়ে কিন্তু ডেকোরেশন করে দিয়েছে। আর এখানে দেখুন আমি কিন্তু একটা জিনিস করছি।
সো আমি এখন আলপনাটা দিয়ে নিচ্ছি। সাড়ে পাঁচটা বেজে গেছে সন্ধ্যেবেলা, মোটামুটি সব জোগাড় হয়ে গেছে, শুধু পুজোর কয়েকটা জোগাড় বাকি আছে। আর এই যে আলপনাটা দিচ্ছি, আর মাঝখানে একটু করে রেডের টাচ দেবো। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন।
নরম হবে এগুলো যে মেখে রাখলে।
বাবা, লাইটটা এই লাইটগুলো জ্বেলে দিই।
জ্বালিয়ে দাও, যাও, এই লাইটগুলো জ্বেলে দাও,
প্রায় আড়াইটা।
সবগুলো জ্বেলেছ?
ঠিক আছে।
তুই করে দেবো। ও কাকিমা বসুন, প্রায় বেরিয়েছি।
আর সিঁড়িটা জ্বালিয়ে নি।
বসুন না।
আরে সিঁড়িটা।
হুম, সিঁড়িটা হ্যাঁ।
সব ঢেলে দে, দিয়ে
বসুন বড়। হ্যাঁ, এইটা তো ভালো হবে।
সাদা আলো করে দে।
ও কাকিমা, এইখানটা বসুন না।
আমার মোটামুটি হাতের কাজ সমস্ত শেষ হয়ে গিয়েছে। এখন কিন্তু আমরা দুজন বসে বসে দেখছি যে আমাদের কোনটা করতে বাকি রয়েছে বা কি করলে ভালো হতো, যেটা এবছর করিনি সেটা পরের বছর করব। আর আমি কিন্তু শুধু পুজোর দিকটা দেখেছি, আর ওইদিকে মায়েরা মায়েরা বাবারা সবাই কিন্তু মানে আর কি আহ, বাইরে যে বাচ্চাদেরকে খাওয়ানো হবে সেগুলোই আর কি দেখছিল, আরও যে রান্না হচ্ছে বাইরে সেগুলো। তো আমি পুজোর দিকটা মোটামুটি সেরে নিয়েছি। আর তারপর কিন্তু চলে গেলাম ওদের কাছেই, দেখছিলাম ওদের কিন্তু আরো বাকি রয়েছে কিছু লই মানে করতে হবে লুচি। তো লুচি খাওয়াবো ভেবেছি, খিচুড়িটা ভেবেছি উদযাপনের সময় খাওয়াবো। তো এখানে দেখুন লুচিটা কিন্তু বেলে ওদেরকে হেল্প করে দিলাম। এবং তারপর চলে এলাম পুজোর এখানে। এখানে দেখলাম আমাদের ঠাকুরমশাই আসেনি, তাই বাবাকেই পুজোতে বসিয়ে দিয়েছি। বাবা কিন্তু বেশ ভালো পুজো করে। তো আমাদের মনে একটা ইচ্ছে ছিল বাবাকে বসাবো, আর সেটাই হয়েছে। তো বাবা এখানে পুজো করতে বসে পড়েছে।
কার্তিকায় নমঃ। হিং সিং বস্ত্রায় নমঃ হিং সিং কার্তিকায় নমঃ। ইয়েস সাংবাদী এস কৃষ্ণ কর্বতং হিং সিং বস্ত্রায় নমঃ। হিং সিং নমঃ গাং কার্তিকায় নমঃ। বিষ্ণু ওম বিষ্ণু।
ওম বিষ্ণু ওম বিষ্ণু।
তিনবার মুখে ঠেকা জলটা ওই রকম নয়, দেখ এই তর্জনী এই আঙুল গোড়া ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু দিয়ে জলটা ফেলে দেয়, দিয়ে আবার একটু হাত ধুয়ে না।
আবার হাত ধো।
নম অপবিত্র পবিত্র বা সূচি নম মাধব মাধব বাচি মাধব পবিত্র বা সূচি নম।
নম অম পবিত্র মাধব বাণী ওম
একবার কার্তিক বাবাকে দেব, তারপর দিবি বাস্তু দেবতা, তারপর শিবকে দিয়ে ওঠে। চন্দন পুষ্প পুষ্পাঞ্জলি দেহি হিং কার্তিকায় নমঃ।
সচন্দন পুষ্প পুষ্পাঞ্জলি দেহি কার্তিকায়
এসো গন্ধপুষ্পং সচন্দন গন্ধপুষ্পং দেহি হিংসিং নমঃ গাং কার্তিকা চরণায় নমঃ।
নমঃ।
আজকে কার্তিক পুজো উপলক্ষেই হোম হবে বাড়িতে, তো সেজন্য বাবা কিন্তু যজ্ঞের যে জায়গাটা মানে হোমের জায়গাটা রেডি করে নিচ্ছে।
হিং শ্রীং নমো গাং কার্তিকায় নমঃ। ওং ভূসাহা ওং ভুবঃ স্বাহা এ স স ঘৃত বিল্লপত্রং দেহি হিং শ্রীং নমো গাং কার্তিকায় নমঃ। ওং ভূসাহা ওং ভুবঃ স্বাহা এ স স ঘৃত বিল্লপত্রং দেহি হিং শ্রীং নমো গাং কার্তিকায় নমঃ।
তো আজকে আমাদের কিন্তু এখানে লুচি রয়েছে, প্রচুর লুচি আছে। এখানে তরকারি রয়েছে, কুমড়োর তরকারি, এখানে এক ধরনের ডাল আছে, ছোলার ডাল যেটা সেটাই আছে। তো এখানে আছে, ওটা জাস্ট পরে দেখাচ্ছি। সো এখানে প্রচুর লুচি রয়েছে।
এখানে দেখুন সবাই মোটামুটি খেতে বসে পড়েছে। ওইদিকে কিন্তু পুজো হচ্ছে আর এদিকে কিন্তু সবাই খেতেও বসে পড়েছে। আর মোটামুটি পাড়ার বাচ্চারা কিন্তু সবাই চলে এসেছে দেখুন।
এখানে এই যে মিহিদানা ছিল, এটাও প্রায় শেষের মুখে, তো এটাও কিন্তু মেনুতে ছিল আমাদের।
দিয়েছিলাম শেষের মুখে প্রায় এক হাঁড়ি মিষ্টি ছিল এটাই।
সব শেষে সমস্ত পুজো টুজো সবাই খেয়ে চলে যাওয়ার পর আমরা কিন্তু ফ্যামিলির সবাই বসে পড়েছি দেখুন। এখানে সবাই মিলে একসাথেই বসেছি, লুচি তরকারি যা যা হয়েছিল সমস্ত কিছু নিয়ে। তো চলুন আজকের ভিডিওটা কিন্তু এই অবধি।
সো যজ্ঞি হয়ে গেছে, এই যে হোম হয়েছে বাড়িতে, তো মোটামুটি অনেকেরই খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো এই যে রেডিটা হয়েছিলাম, যেটা সেই দুপুরবেলা থেকে রেডি হয়েছিলাম। আমি কখনো এতক্ষণ শাড়ি পরে থাকি না, তো বিয়ের সময় ছিলাম এতক্ষণ, আবার আজকে তো এই শাড়ি পরেই সব জোগাড় করেছি, সব কিছু করেছি, শিখতে হবে আস্তে আস্তে। তো যাই হোক, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই শাড়ি টাড়ি ছেড়ে এবার খেতে টেতে বসবো, যে সকাল থেকে উপোস রয়েছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আশা করছি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন, টাটা।